প্লাস, আমার এজ সতেরো plus. Okay Q, thank you so much. হ্যাঁ আপু, Soma Akter, hmm hmm good girl, Roja good girl. হ্যাঁ, তুমি কি মুসলিম? হ্যাঁ আমি মুসলিম। আর তুমি নুসরাত, তুমি কি? আপু লাইভে আসছি, আমি যাব, তুমি বলে যাব না, নাহলে যাব না। আমি যাব, তুমি বললে যাব না, না হলে যাব না। তোমার ইচ্ছা ভাই, তোমার সমস্যা হলে তুমি লাইভ থেকে চলে যেতে পারো, আমার কোনো প্রবলেম নেই। নুসরাত আমি পিচ্ছি, আমি মুসলিম। ওকে, সমস্যা না, একদিন বড় হয়ে যাবে, সবাই পিচ্ছি থেকে বড় হয়। হ্যাঁ এমডি ভাই, সাদি সাইদ হাই, এম কে ভিডিও। আচ্ছা তোমার নাম কি জানি আমি ভুলে গেছি। ওদিন কেন করলাম, মেবি অঞ্জলি মনে হয়। হাই, আমার বয়স পনেরো। ও আরে বেশি কই, দুই বছরের ছোট ব তুমি। ও তোমার এজ কত নুসরাত? আমি তো তোমার বোন হই তাই না? তুমি আমাকে তো বোন হিসেবে ছিলা। আমার চ্যানেলে সবাই আমার কাছে সিস্টার। ওকে, তুমিও সেম। সুমা আক্তার আমার চেয়ে বড় আছে। হুম, তোমার কণ্ঠ কত সুন্দর। ফাতেমা তোমার কণ্ঠ কত সুন্দর। তাই, thank you আপু। আমি চলে আসছি। মুন্নি কই গেছিলা? আপু আমি চলে আসছি। অঞ্জলি, ও নুসরাত আপু আমার ছোট পরিবার, তাও তুমি যে সবসময় সাপোর্ট করো এটাই অনেক বড় ভাগ্য আমার। তাই রাকাত। সুমা আক্তার হাই, হা আপু, হুম কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। I love you Nusrat. কাকে বললা I love you আমাকে? হ্যাঁ I love you too Nusrat. Nusrat তুমি পিচ্ছি কই? আপু আমি bts এর নাম দিয়ে ফ্রেন্ড বানাইছি, jimin কে আরজে। ও তাই, এটা একজনের নাম। কি রাকাত তুমি ওটা নিয়ে না, এটা এখানেরই একজনের নাম। আপু তুমি আমার এক বছরের বড়। তাই টিকো মারিয়া। আচ্ছা তোমার নাম কি মারিয়া? টিকো যে তাই কো। আম্মুর কাজে একটু সাহায্য করছিলাম। হ্যাঁ আমি আম্মুর কাজে সাহায্য করি, এটা করা ভালো। এটা কি তোমার ফার্স্ট লাইভ? হ্যাঁ এটা আমার ফার্স্ট লাইভ। আপু তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি প্রতিদিন তোমার ভিডিও, হ্যাঁ আমি দেখি, আমি প্রতিদিনই তোমার আমার প্রতিটা কম ভিডিওতে তোমার কমেন্ট আছে। ফাতেমা তুমি কোন ক্লাসে পড়ো? আমি এবার এসএসসি দিচ্ছি, ইন্টারে উঠছি। আপু তুমি লাইভে এসেছো, আমি অনেক বেশি খুশি। তাই জিয়ন jungkook. আচ্ছা তোমার নাম কি?
এই দেখো আমি তিরিশ মিনিটে লাইভের কথা বলে এখন ছত্রিশ মিনিট আমি অলরেডি লাইভে আছি। আপু আমি দশ মিনিটের জন্য যাচ্ছি, আবার বোন ডাকছে। ওকে যাও। তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি প্রতিদিন তোমার ভিডিও দেখি। আচ্ছা। আর্মি আজকের মতো বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো। আজকের মতো বাই। আপু বোন এইটা সমস্যা করতেছে বেশি। ওকে ওকে আমি চলে যাচ্ছি, বাই। চল্লিশ মিনিট লাইভে আসছিলাম। ওকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, আবার একদিন লাইভে আসবো। আমি এবার ইন্টারে উঠছি। আপু তুমি মাদ্রাসায় কিসে পড়ো? ইন্টার, আমিও মাদ্রাসায় পড়ি। Okay bye army, bye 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 bye.